গতকাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে বিজেপির বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে নানান অশান্তিমূলক ঘটনার কথা মাথায় রেখে আজ বালুরঘাটে বিজেপির ডাকা বিক্ষোভ কর্মসূচিতে যাতে সেরকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য জেলা শাসকের দপ্তরের সামনে রাস্তায় বাঁশের ব্যারিকেড দিয়ে নিরাপত্তা বলয়ে মুড়ে দিয়েছিল জেলা পুলিশ। যদিও বিক্ষোভকারীরা তাতে দমেননি, তারা মিছিল করে এসে জেলা শাসকের দপ্তরের সামনে এসে বিক্ষোভ দেখানোর সময় বাঁশের ব্যারিকেডের ওপর উঠে পড়ে ব্যারিকেড ভেঙে ফেলার চেষ্টা করলেও পুলিশের ঘেরাটোপে থাকায় সেই ব্যারিকেড ভাঙার প্রয়াস তাদের সফল হয়নি। দুপুর বারোটায় জেলা বিজেপির কার্যালয় থেকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে এই প্রতিবাদ মিছিল বের হয়। শহরের কয়েকটি রাস্তা ঘুরে সেই মিছিল জেলা শাসকের দপ্তরের সামনে এলে বিজেপি কর্মী সমর্থক ও জেলা নেতৃত্বরা পুলিশি ব্যারিকেড ভেঙে মুখে we want justice বলে স্লোগান দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করলেও পুলিশের কড়া নিরাপত্তা বলয় থাকায় তা সম্ভবপর হয়নি।
কুড়ি বছর এবং আমৃত্যু, এখানে কিন্তু তিনি চাচ্ছেন যে আমৃত্যু এবং ফাঁসি।
দেখুন, কুড়ি বছরের আছে ধর্ষণ ক্ষেত্রে, দেখুন যে কোনো আইনের ক্ষেত্রে একটা মিনিমাম লোয়েস্ট সাজা আর একটা সর্বোচ্চ সাজা, যে কোনো আইনের ক্ষেত্রে এটা থাকে। সেই জন্য ভারতের যে নতুন ন্যায় সংহিতা এসছে তাতে অপরাধের ডিগ্রি দেখে বিভিন্ন রকমের সাজার প্রাবধান আছে। এবং যাবজ্জীবন বলতে এখানে আগে যেমন যাবজ্জীবন বলতে আমরা জানতাম চোদ্দ বছর যাবজ্জীবন, এখন কিন্তু তা না। এখন লাইফ ইমপ্রিজনমেন্ট বা যাবজ্জীবন বলতে ন্যায় সংহিতা অনুসারে ধর্ষণ ক্ষেত্রে, খুনের ক্ষেত্রে যাবজ্জীবন মানে সেই অপরাধী যদি ষাট বছর বাঁচে, যদি একশো বছর বাঁচে, তো একশো বছর অবধি তাকে জেলে থাকতে হবে, আমৃত্যু। देखिए, আজ ভারতীয় জনতা পার্টি দক্ষিণ দিনাজপুর
দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে অমিত মহন্তের রিপোর্ট, Sangbad Bangla Tv.
সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার কাছে অনুরোধ, আপনারা রাস্তায় বসে পড়ুন। বন্দে মাতরম।